বেশ কিছুদিন ধরেই শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি বাইপাস মোড়ে ট্রাক টার্মিনাসে গাড়ির যন্ত্রাংশ চুরি ঘটনা ঘটেই চলছিল, কিন্তু দুষ্কৃতীদের নাগাল পাওয়া যাচ্ছিল না। দুদিন আগে ফের ফুলবাড়ি বাইপাসে ট্রাক টার্মিনালে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি ট্রাক থেকে লক্ষাধিক টাকার দামি যন্ত্রাংশ চুরি যায়। এই ঘটনায় নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ট্রাক টার্মিনাল কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানা পুলিশ। অবশেষে চুরির দুই দিনের মধ্যেই চুরি যাওয়া সামগ্রী উদ্ধারের পাশাপাশি চারজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতরা হল ফুলবাড়ি কালাঙ্গিনী এলাকার বাসিন্দা জারিফুল আলী, জামশেদ আলী, নিপানিয়ার আলিমুল হক এবং পশ্চিম ধনতলা গ্রামের বাসিন্দা হোসেন আলী। ধৃতদের শনিবার জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়।
সে আমরাই কমপ্লেন করেছিলাম, পরপর অনেকগুলো চুরি হয়েছে। আমরা এই পুলিশকে সাধুবাদ জানাইছি এই ব্যাপারটাকে। পুলিশ তৎপরতা হয়ে যে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে, এটার জন্য আমরা পুলিশকে যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এরপরে কোনো এইভাবে কোনো চুরি হলে যাতে পুলিশ এইভাবে সহযোগিতা করে আমাদের, এটাই আমরা কামনা করি।
কতগুলো চুরি হয়েছিল?
চুরি তো হয়েছিল মোটামুটি আঠারো বিশ বিশখানা ধরুন, তার মধ্যে শুনলাম চারটা রিকভারি হয়েছে।
ইয়ে হলো যে আমরা এরপর থেকে হয়তো একটু কম হবে। হ্যাঁ, খুব অতিরিক্ত চুরি হচ্ছিল মানে।
এগুলো
কি কি চুরি হয়েছিল?
আগে তো ব্যাটারি তার ব্যাটারির তার, আগে তো চুরি হয়েছে তেল, তার মধ্যে মাঝখানে পঁচিশ বিশ পঁচিশটা গাড়ি সেলফ খুলে নিয়ে যায়। আমার নিজের গাড়ি তিনটা তিনটা গাড়ি সেলফ খুলে নিয়ে যায়।
তার মধ্যে কয়টা সেলফ এখন উদ্ধার হয়েছে?
আমি জানি না পুলিশে কত কত উদ্ধার করেছে, এটা বলতে পারবো না। কেউ।